মানে এমপি প্রার্থী, আমি জানি না, গরিবের কান্নায় আমার দুইজন রক্ত দিয়েছি, রক্ত আরো। আপনারা একজোট হয়ে প্রত্যেক পাড়া পাড়ায় হেঁটে হেঁটে কেন্দ্রে কেন্দ্রে ছেলে মাতে পাশ করবেন, ছেলে গরিব মানুষ দেখবে, আর গরিব মানুষকে কানতে দেবো না, বড় লোক বানাই দেবো, মাসে মাসে চাল দেবো এবং এলাকায় চোর টাকা থাকবে না, মাদক থাকবে না, সব ধ্বংস করিব। গরিবের যদি একটা গুলি চলে তাহলে আগে আমাকে মারতে হবে, আমি গরিবকে মারতে দেব না। ছেলে মাতার আর যদি আমার এমপি সাহেব আসতেছে জাহাঙ্গীর আলম প্রধান, ওর সাথে হবে খেল হবে, বর্ষালাতে বর্ষালাতে আসতেছে, আমার ফয়সালা এনতে শুরু হবে, হ্যাঁ থাকবো নয় আমি থাকবো। তারপরে জনগণ শুনলে আমরা সাতত্রিশ সাতত্রিশ তারিখে আমরা বর্ষালাতে যাবেন। তারপরে অনেক বর্ষালা অনেক ঘন ঘন বাড়ি, তারপরে এই কবর গুরুস্থান নাই, তারপরে তারপরে এরা বইরা তারপরে কবর গুরুস্থান এরা করব এবং এলাকায় বিল্ডিং ব্যবস্থা হবে, গরিবের উপরে গরিবের বিল্ডিং এর ব্যবস্থা হবে, গরিবকে বড় লোক বানাই দেবে এবং এলাকায় চোর ডাকাত থাকবে না, মাদক থাকবে না। পাশ করার পরে গরিব লক্ষ্মীর বাড়ি ফিট করবো। বাংলাদেশ সিদ্ধা পুলিশের বেতন বাড়াতে হবে, বউ শুয়ে আছে যায় আর খবর রাখে না, এক মাস দুই মাস আসে, তারপর পুলিশের পুলিশের বেতন বাড়া বাড়াতে হবে। আর রফিকুল ইসলাম প্রধান আমরা বেশি বেশি টাকা দিতে হবে, পুলিশের বেতন বাড়াতে দিতে হবে, আর গরিবের উপরে ওই বড় লোক বানিয়ে দিব ইনশাল্লাহ। আমি এত বাইরে দেখি তারপরে গরিবের উপকার হবে। ভাই বোনেরা, আমি জানি গরিবের কত কষ্ট, রাস্তাঘাট কাবিরে তখন অলিগলি রাস্তা পাকা হয়, তারপরে আধা তালুকদার বাড়িতে সামনে অনেক রাস্তা খারাপ হচ্ছিলাম, তখন বলেছিলাম এই রাস্তা আগে হবে, হাসে হাসেই রাস্তা হয়ে গেছে। তারপরে বর্ষালাতে বলেছিলাম একটা টিউবওয়েল ব্যবস্থা করে দেবো, তখন বিএনপিরা তারপরে জানতেছে বিএনপি পাস করতে পারবো না, তাই আমার জিত করে একটা টিউবওয়েল দিছে বর্ষালা, আমার এমন পক্ষ থেকে বলছিলাম ভোটটা উঠটা ভোট দেবেন ইনশাল্লাহ। বাংলাদেশ শুদ্ধা দাঁড়িয়ে পড়লাম, আমরা ভোট দেবেন জামাতে শিবির এক হয়ে আমরা জামাত হয়ে আমরা রাস্তা কাজ করিব। তারপরে এলাকায় অনেক রাস্তা কাটবে এলে থাকবে না, আর একটা মানুষের বেলা কয় এই রোগ বলে কেটে দিব, এটা একটা হুয়া বাতাবাস, আমরা রোগ কেনার মেশিন না, এ আমরা কাতে অনেক বই বলে যারা সাবধান হবে। তারপরে আমি আছি এ পর্যন্ত আমার বর্তমানে শেষ করলাম। দাঁড়িয়ে বললাম জামাত নারায়ণ থাকবে, আল্লাহ আকবার।
শেষ দিয়েছেন?
হুম,
আঙ্কেল একটু শোনা বাবা কি বলেছে।
আল্লাহ এটা ছেড়ে দিন।